আপনার ভালোবাসার মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার মনের মানুষকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার প্রত্যেকটি কথাতে সে রাজি হয়ে যাবে, আপনাকে অনেক বেশি ভালোবাসতে লাগবে, আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, আপনার মুঠির মধ্যে চলে আসবে। শুধু আপনারা দর্দে দিল ফালা বিন ফালা বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমাটা আপনারা যে কোনো মিষ্টি জাতীয় খাবারে ফু দিয়ে সেই মিষ্টিগুলো আপনি আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে আপনি খাইয়ে দিবেন, ইনশাআল্লাহ সে আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, সে আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে, সে আপনাকে অনেক বেশি ভালোবাসতে লাগবে, সে আপনার প্রত্যেকটা কথা শুনবে, সে আপনার প্রত্যেকটা কথাতেই রাজি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে আপনার মনের মানুষকে হাতের মুঠিতে আনার, আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কলমায়ে তাইয়্যিবার আমল শেয়ার করব। শুধু আপনারা যে কোনো মিষ্টি জাতি খাবারে দর্দে দিল ফালা বিন ফালা বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনারা পড়ে আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে খাইয়ে দিবেন, ইনশাআল্লাহ সে আপনার সব কথা শুনবে, সে আপনার প্রত্যেকটা কথাতে সহজেই রাজি হয়ে যাবে, সে আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসতে লাগবে, সে আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, সে আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, হয়তো আপনারা ভাবছেন এটা গাঁজাখড়ি কথা, আমি বলছি মুখে তা না, আমার হাতে কেতাব রয়েছে, ঠিক আছে, আমি কেতাব থেকে সরাসরি বলছি, দরকার হলে আপনি নোট করুন, আপনার বাসায় বা আপনার কাছে যদি এই কেতাব থেকে থাকে আপনি দেখে নেবেন, পৃষ্ঠার বলে দেবো, কেতাবের নাম বলে দেবো, আপনি মিলিয়ে নেবেন। কেতাবটার নাম হচ্ছে আমলিয়াতে আশরাফি, এটা হচ্ছে একটা কেতাবের নাম, আমলিয়াতে আশরাফি। এই কেতাবের 60 পৃষ্ঠায়, ঠিক আছে, 60 পৃষ্ঠাতে, ঠিক আছে, 60 পৃষ্ঠা, 60 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে, লেখা রয়েছে এই গ্রন্থে যে কোনো ব্যক্তি, ঠিক আছে, কোনো ব্যক্তিকে যদি বশে আনতে চাই, কোনো ব্যক্তিকে যদি নিজের হাতের মুঠির মধ্যে আনতে চাও, তাহলে দর্দে দিল ফালা বিন ফালা বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়লেই সে তার আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, সে আপনার হাতের মুঠির মধ্যে চলে আসবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত, খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষ, আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। আপনার প্রত্যেকটা কথা শুনবে, আপনার প্রত্যেকটা কথাতে সে রাজি হয়ে যাবে, আপনাকে অনেক অনেক ভালোবাসতে লাগবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে আপু, অনেকজন ভাইয়া দেশ ও বিদেশ থেকে কমেন্ট করেছেন, হুজুর আমার স্বামী আমার একটা কথাও শোনে না। অনেক ভাই আমাকে ফোন করে, হুজুর আমার স্ত্রী আমার একটা কথাও শুনো না, আমাকে স্বামী বলে মনে করে না, অন্য কারোর সঙ্গে পরকীয়া করে, অন্য কারোর সঙ্গে ফোনে ব্যস্ত থাকে, আমার কথা শুনে না, আমাকে ভালোবাসে না, আমাকে কেয়ার করে না। এরকমভাবে আমাকে অনেকজন কমেন্ট করেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আজকের এই আমলটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। আপনি যদি আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে, আপনার পছন্দের মানুষকে যদি আপনি এই আমলটি করেন, করে আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে আপনি যদি এই মিষ্টিগুলি খাইয়ে দিতে পারেন, মিষ্টির প্রতি এই আমলটি করে, মিষ্টি জাতীয় খাবারের প্রতি আপনি এই আমলটি করে যদি আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনি খাইয়ে দেন, ইনশাআল্লাহ সে আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে, সে আপনার আয়ত্তের মধ্যে চলে আসবে, সে আপনার সব কথা শুনবে, প্রত্যেকটি কথাতে সে সহজেই রাজি হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা আপডেট চলে যাবে, নোটিফিকেশান চলে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনি আগে সাদকা দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওই বলি, সাদকা দিলে আপনার ফায়দা হবে, আমলটার যা পাওয়ার রয়েছে তার দ্বিগুণ বেড়ে যাবে, পাওয়ারে আরও আমলটার মধ্যে আরও শক্তিশালী হয়ে যাবে, আমলটা আরও ক্ষমতাবান হয়ে যাবে। তার জন্য আমি বলি প্রত্যেকটা আমল করার পূর্বে যদি আপনার ওস্তাদ, যদি আপনার গুরু আপনাকে সাদকা দেওয়ার কথা বলে, অবশ্যই আপনি সাদকা দিবেন। সাদকা দিলে আনে ওয়ালে মুসিবত কো টাল দেতা হয়, মানে ভবিষ্যতে যে মুসিবতগুলো আসবে সে মুসিবতগুলো দূর হয়ে যাবে এবং যে কোনো উদ্দেশ্যে আপনি কামিয়াবি হয়ে যাবেন, সদকা খায়রাত করুন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার পূর্বে আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে, আমি তো বলি না যে আপনি 10,000 করেন, 20,000 করেন, 100 করেন, 200 করেন, এরকম তো আমি বলি না। আমি বলছি আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনারা সদকা করবেন, কোনো গরিব ও মিসকিনকে দিবেন, অথবা কোনো আপনার আশেপাশে এলাকায় যদি এতিমখানা থাকে সেখানেও আপনি সদকা করে দিবেন, ঠিক আছে। সদকা করে দেওয়া হয়ে গেলে, সদকা দেওয়া যদি হয়ে যায়, আপনারা বাজার থেকে যে কোনো মিষ্টি জাতীয় খাবার, সেটা চকলেট হতে পারে, সেটা মিষ্টি হতে পারে, যে কোনো মিষ্টি জাতীয় খাবার আপনি আনবেন বাজার থেকে। আপনার মনের মানুষ যেটা পছন্দ করে, যেই খাবারটা খেতে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে, সেই খাবারটা আপনি আনবেন, ঠিক আছে। এটা উভয়ই করতে পারেন, কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন, কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন। তো আপনার মনের মানুষ যেই খাবারটা পছন্দ করে মিষ্টি খাবারের মধ্যে, সেই খাবারটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা প্রথমে 11 বার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ শরীফ, ঠিক আছে, দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ 11 বার পড়বেন। তারপরে 21 বার, মাত্র 21 বার, কত সহজ আমল দেখেন, মাত্র 21 বার দর্দে দিল ফালা বিন ফালা, এই ফালা বিন ফালার জায়গাতে আপনার মনের মানুষের নাম নেবেন, তারপরে বিন বিন দিয়ে আপনারা তার মায়ের নাম নেবেন, ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখেন, যদি কোনো এটা মহিলা করেন, ঠিক আছে, কোনো পুরুষের জন্য যদি করেন, কোনো মহিলা যদি করেন, তাহলে আগে পুরুষের নাম নেবেন, তারপরে বিন দিয়ে তার মায়ের নাম দিবেন। আর যদি কোনো পুরুষ এই আমলটা করেন কোনো মহিলার জন্য, তেনারা কি করবেন, আপনারা বলবেন দর্দে দিল, তারপরে আপনার মনের মানুষের নাম বলবেন, তারপরে বিনতে তার মায়ের নাম বলবেন। আশা করছি বুঝতে পেরেছেন, ঠিক আছে। আবার একবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, যদি কোনো পুরুষ করে থাকেন কোনো মহিলার জন্য, তাহলে বিনের জায়গায় বিনতে বলবেন, আর কোনো মহিলা যদি করে থাকেন এই আমলটি কোনো পুরুষের জন্য, তাহলে বিন দিবেন, ঠিক আছে। তো আপনারা দোয়াটা পড়বেন, দর্দে দিল ফালা বিন ফালা বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 21 বার পড়বেন। আবারও আপনারা 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদের পাক পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনারা সেই মিষ্টি জাতীয় খাবার যেটাই আপনি এনেছেন তার মধ্যে 3টা ফু দিয়ে দিবেন, ফু দিয়ে আপনি খাইয়ে দেবেন, ইনশাআল্লাহ সে আপনার হাতের মুঠির মধ্যে চলে আসবে, সে আপনার প্রত্যেকটা কথায় রাজি হয়ে যাবে, সে আপনার সব কথা শুনবে, সে আপনাকে অনেক বেশি ভালোবাসবে, আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেনারাই এই আমলটি করার উদ্দেশ্য নিয়ে এই কমেন্ট সেকশনে একটি নবীর মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দরুদে পাক লিখবে, আল্লাহ তুমি তাদের এই আমলে তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে সাফল্য দাও মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করবেন। এবং আপনার যদি এই ভিডিওটা দেখার পর, এই আমলটা দেখার পর কোনো রকমের বুঝতে অসুবিধা হয়, তো আপনি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।